আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছগুলি দেখতে পাচ্ছেন এই চারা গাছগুলি উন্নত জাতের ঝোপালো আম চারা গাছ। দেখেন প্রতিটি চারা গাছের মুকুলে অসংখ্য গুটি চলে আসছে। এই চারা গাছগুলি ক্রয় করে রোপণ করলে এবছরে ইনশাল্লাহ ফল খেতে পারবেন। এরকম সুন্দর ঝোপালো মুকুল সহ দশ থেকে পনেরো ফিট উচ্চতা সম্পন্ন চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই চারা গাছগুলি আমাদের রয়েছে বারো ইঞ্চি টবে। তো এরকম সুন্দর ঝোপালো বারো ইঞ্চি টবের উন্নত জাতের আম চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি। এই চারা গাছগুলি রেট সীমিত করা হয়েছে, ক্রয় সাধ্যের মধ্যে ইনশাল্লাহ থাকবে। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যে কোনো চারা গাছ অর্ডার করতে অবশ্যই বগুড়া নিয়ামুল নার্সারিতে যোগাযোগ করুন। দেখেন প্রতিটি চারা গাছ কত সুন্দর ঝোপালো এবং মুকুল সহ। অবশ্যই মুকুল সহ ঝোপালো চারা গাছ নিতে বগুড়া নিয়ামুল নার্সারিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা এই চারা গাছগুলির লাইসেন্স সহ মেমো দিয়ে থাকি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।